Friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। এখন তো শীত, শীত মানেই আমাদের পিঠে পুলি খেতে কার কার না ভালো লাগে বলো? তাই আজকে বানাবো পাটিসাপটা পিঠা। শীতের দিনে পাটিসাপটা পিঠা, তাও আবার ক্ষীরের যদি হয় পাটিসাপটা পিঠা। চলো তাহলে ভিডিওটা শুরু করি, আর তোমরা সাথে থাকো, দেখতে থাকো কিভাবে আমি পাটিসাপটা পিঠাটা বানাচ্ছি। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে আমি বানিয়ে নিব ক্ষীর বানিয়ে নিব। তার জন্য আমি দেখো 700-র মতো দুধ নিয়েছি। ভালো করে দেখো আমি ক্ষীর দুধটাকে মোটা করে নিয়েছি। তারপরে আমার হাফ বাটি সর ছিল, হাফ বাটি সর দিয়েছি আর আমুল দিয়েছি। ভালো করে দেখো নেড়েছিলাম। তারপরে দেখো ক্ষীরটা আমার রেডি হয়ে গেল। তারপর শক্ত শক্ত ক্ষীরটা বেশ হয়ে গেছে, তারপর নামিয়ে নিয়েছি। আর দেখো এখানে আমি নিয়েছি আতপ চাল আর সিদ্ধ চালের গুঁড়ো, ঠিক আছে? 300 গ্রাম নিয়েছি আতপ চালের গুঁড়ো আর 300 গ্রাম সিদ্ধ চাল, একসাথে ভালো করে মিক্সড করে রেখেছিলাম আমি। আর গুঁড়োটা না কিন্তু প্রচণ্ড মিহি হতে হবে, যত মিহি হবে তত ভালো, মানে গুঁড়োটা তত ভালো হবে, সফট হবে আর পিঠাটা উঠবেও ভালো। আর দেখো এখানে আমি নিয়েছি হাফ কাপ সুজি নিয়েছি আর হাফ কাপ ময়দা নিয়েছি, ঠিক আছে? আর সুজিটা কিন্তু আমি পাতলা যে সুজিটা ওটা নিয়েছি। আর দেখো এখানে 700-র মতো দুধ আছে, দুধটাকে কিন্তু আমি ভালো করে মেরে রেখেছি, ঠিক আছে? লাল লাল করে রেখেছি। এবার দেখো এখানে চালের গুঁড়োটা তো একসাথে আছে, দুটো চালের গুঁড়ো তো একসাথেই আছে। এবার দেখো সবগুলোকে আমি একসাথে ভালো করে মিশিয়ে নেব। তার আগে আমি একটু দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি। লবণটা একটু না দিলে না আর না হয়, তাই জন্য একটু আমি লবণটা দিয়ে দিলাম। ভালো করে দেখো সবগুলো একসাথে আমি মিশিয়ে দিচ্ছি, ভালো করে মিশিয়ে দিচ্ছি। আর দেখো অল্প অল্প করে আমি দুধটা ঢালছি, কারণ একসাথে কখনোই দুধ তোমরা দেবে না, আর আমিও দেইনি, ঠিক আছে? অল্প অল্প করে দুধ দিয়ে মাখিয়ে নিতে হবে। আবারও দেখো আমি দুধ দিয়ে অল্প অল্প করে দুধ দিচ্ছি আর ভালো করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে ব্যাটারটাকে আমি দেখো ভালো করে করে নিচ্ছি। তারপর দেখো আবারও আমি একটু দিয়ে দিচ্ছি দুধ। দুধ দিয়ে ভালো করে দেখো নেড়ে নিচ্ছি। বারবার করে করতে হবে, একবারে দুধ দিয়ে দিলে কিন্তু হবে না।
দেখো আমার কিন্তু ব্যাটারটা রেডি প্রায় হয়ে এসছে। এটা অনেকক্ষণ ধরে কিন্তু নেড়ে নিতে হবে। আমি প্রায় আধ ঘন্টার মতো কিন্তু আমি এটা নেড়ে নিয়েছিলাম। তারপরে আমি দেখো এখানে চিনি অ্যাড করলাম। এখানে আমি 3 মুঠো চিনি দিয়ে দিলাম। চিনিটা দেওয়া হলে আরও ভালো করে দেখো চিনির দানাগুলো যাতে গলে যায় আমাকে ভালো করে নেড়ে নিতে হবে। ভালো করে দেখো আমি নেড়ে দিচ্ছি। ব্যাটারটা রেডি আমার কিন্তু হয়ে গেছে। এবার আমি 30 মিনিটের মতো এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। 30 মিনিট পর দেখো আবারও আমি ফিরে এলাম। ফিরে দেখো আবারও আমি ভালো করে নেড়ে নিচ্ছি, কারণ নিচে ওটা বসে যায়। ভালো করে নেড়ে নিচ্ছি। তারপরে তোমাদের দেখো দেখাচ্ছি, দেখেছো একদম কিন্তু বেশি পাতলাও না আর একদম বেশি ঘনও না। দেখেছো কীরকম করে করে নিয়েছি? এরকমভাবে ঠিক এইভাবেই তোমরাও করে নিবে, তাহলে কিন্তু পাটিসাপটা পিঠাটা খুব সুন্দর উঠবে। আর দেখো এখানে একটা নিয়ে নিয়েছি অয়েল ব্রাশ নিয়ে নিয়েছি, আর কিন্তু এখানে আমি সাদা তেলটা ইউজ করছি। তোমরা চাইলে ঘি দিয়েও করতে পারো, ঠিক আছে? আমি কিন্তু সাদা তেলটা ইউজ করেছি। দেখো একটা ফ্রাই প্যানে অয়েল ব্রাশ দিয়ে আমি এটাকে অয়েলটাকে তেলটাকে বুলিয়ে দিলাম। তারপর প্যানটা গরম হয়ে যেতেই তারপরে আমি দেখো বাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটারটা ভালো করে দেখো দিয়ে ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছি। এবার আমি একটা ঢাকনা দিয়ে দিলাম। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি লো করে রেখেছি। আর দেখেছো ওপরে দেখো ছিদ্র ছিদ্র হয়ে এসেছে। এবার আমি তুলে দিলাম। তুলে দিয়ে আমি যে ক্ষীর করে রেখেছিলাম ক্ষীরের পুরটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। পুরোটাই কিন্তু আমি দিয়ে দিচ্ছি, তাহলে মানে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত পিঠেটা খেতে একটা আলাদাই টেস্ট আসবে। দেখো আমি পিঠেটা এবার উল্টে দিলাম, কত সুন্দর দেখেছো? একটা পিঠেও কিন্তু আমার লাগেনি। তোমরা ঠিক সেম এইভাবেই করবে। আবার দেখো একই রকমভাবে আমি দেখো করে নিচ্ছি।
তোমরা যদি এইভাবেই করো তোমাদের একটা পিঠেও লেগে যাবে না। আমি যেরকম যেরকম প্রসেসে দেখালাম তোমরা কিন্তু ঠিক এইভাবে করবে, দেখবে একটা পিঠেও লাগবে না আর খেতে খুব টেস্টফুল হবে। আবার দেখো ঢাকনাটা আমি দিয়ে দিলাম, তোমরা ওপর থেকে দেখতেই পাবে, দেখো ছিদ্র ছিদ্র হয়ে এসছে, তখন ভাববো ওপরটা হয়ে গেছে, তখন আমি ক্ষীরের পুরটা দেখো দিয়ে দিচ্ছি। দেখেছো আমার একটা পিঠাও কিন্তু লেগে যায়নি, কত সুন্দর উঠে যাচ্ছে। আমি কিন্তু সবগুলো পিঠেই একই রকমভাবে ভেজেছি, সেটা তোমাদের দেখালাম কিন্তু। দেখো পিঠে আমার দুটো থালা পুরো ভর্তি দেখো হয়ে গেছে, দেখেছো কত সুন্দরভাবে হয়েছে আর টেস্টে কিন্তু খুব সুন্দর হয়েছে। তোমরা এইভাবে কিন্তু বানিয়ে খেতে পারো। তো বন্ধুরা ভিডিওটা কিন্তু তোমরা পুরো সম্পূর্ণ দেখো। তো বন্ধুরা আজকে আমার পাটিসাপটা রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আজকে কিন্তু বানিয়ে দেখালাম ক্ষীরের পাটিসাপটা রেসিপি করে তোমাদের দেখালাম। তো বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে তোমরা কিন্তু অবশ্যই বলো। আর যারা ইউটিউব থেকে দেখবে তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবে। আর যারা ফেসবুক থেকে দেখবে তারা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর সাথে ফলো করতে কিন্তু কেউ ভুলো না কিন্তু। ঠিক আছে বন্ধুরা, আজকের মতো তবে এখানেই, বাই বাই।